বীরসিংহ গ্রামে আমার জন্ম হয় আমি জনকজননীর প্রথম সন্তান বীরসিংহের আতপ্রোশ অন্তরে কোমরগঞ্জ নামে এক গ্রাম আছে ওই গ্রামে মঙ্গলবারে ও শনিবারে মধ্যাহ্ন সময়ে হাট বসিয়া থাকে আমার জন্ম সময়ে পিতৃদেব বাটিতে ছিলেন না কোমরগঞ্জে হাট করিতে গিয়াছিলেন পিতামহদেব তাহাকে আমার জন্মসংবাদ দিতে দিতে যাইতেছিলেন পথিমধ্যে তাহার সহিত সাক্ষাৎ হইলে বলিলেন একটি এড়ে বাছুর হইয়াছে এই সময়ে আমাদের বাটিতে একটি গাই গর্ভিনী ছিল তাহারও আজকাল প্রসব হইবার সম্ভাবনা এজন্য কথা শুনিয়া পিতৃদেব মনে করিলেন গাইটি প্রসব হইয়াছে উভয়ে বাটিতে উপস্থিত হইলেন পিতৃদেব এড়ে বাছর দেখিবার জন্য গোয়ালের দিকে চলিলেন তখন পিতামহদেব হাস্যমুখে বলিলেন অধিক দিয়ে নয় এদিকে এসো আমি তোমায় এড়ে বাছুর দেখাইয়া দিতেছি এই বলিয়া সতিকাগৃহে গৃহে লইয়া গিয়া তিনি এড়ে বাছুর দেখাইয়া দিলেন এই অকিঞ্চিতকর কথার উল্লেখের তাৎপর্য এই যে আমি বাল্যকালে মধ্যে মধ্যে অতিশয় অবাধ্য হইতাম প্রহার ও তিরস্কার দ্বারা পিতৃদেব আমার অবাধ্যতা দূর করিতে পারিতেন না ওই সময়ে তিনি সন্নিহিত ব্যক্তিদের নিকট পিতামহাদেবের পূর্বোক্ত পরিহাস বাক্যের উল্লেখ করিয়া বলিতেন এড়ে বাবা পরিহাস করিয়াছিলেন বটে কিন্তু তিনি সাক্ষাৎ ঋষি ছিলেন তাহার পরিহাস বাক্য নহে বাবাজি আমার ক্রমে এড়ে গুরু অপেক্ষাও একগুইয়া হইয়া উঠিতেছেন পিতৃদেব ঠাকুরদাসের বয়ক্রম যখন চোদ্দ পনেরো বৎসর তখন তিনি মাতৃদেবীর অনুমতি লইয়া উপার্জনের চেষ্টায় কলিকাতা প্রস্থান করিলেন ঠাকুরদাস প্রথমত বনমালিপুরে তৎপরে বীর সিংহে সংক্ষিপ্তসার ব্যাকরণ পড়িয়াছিলেন কিন্তু যে উদ্দেশ্যে তিনি কলিকাতায় আসিয়াছিলেন সংস্কৃত পাঠে নিযুক্ত হইলে তাহা সম্পন্ন হয় না যাহা হোক অনেক বিবেচনার পর অবশেষে ইহাই অবধারিত হইল যাহাতে তিনি শীঘ্র উপার্জনক্ষম হন সেরূপ পড়াশোনা করাই কর্তব্য এই সময়ে মোটামুটি ইংরেজি জানিলে সওদাগর সাহেবদিগের হৌসে অনায়াসে কর্ম হইত এজন্য সংস্কৃত না পড়িয়া ইংরেজি পড়াই তাহার পক্ষে পরামর্শ সিদ্ধ স্থির হইল কিন্তু সে সময়ে ইংরেজি পড়া সহজ ব্যাপার ছিল না তখন এখনকার মতো প্রতিপল্লিতে ইংরেজি বিদ্যালয় ছিল না তাদৃশ বিদ্যালয় থাকিলেও তাহার ন্যায় নিরূপায় দিন বালকের তথায় অধ্যয়নের সুবিধা ঘটিত না যাহা হোক একই ব্যক্তির আশ্রয়ে আসিয়া ঠাকুরদাসের নির্বিঘ্নে দুইবেলা আহার ও ইংরেজি পড়া চলিতে লাগিল কিছুদিন পরে ঠাকুরদাসের দুর্ভাগ্যক্রমে তদীয় আশ্রয়দাতার আয় বিলক্ষণ খর্ব হইয়া গেল সুতরাং তাহার নিজের ও তাঁহার আশ্রিত ঠাকুরদাসের অতিশয় খ্রীষ্ট উপস্থিত হইল একদিন মধ্যাহ্ন সময়ে ক্ষুধায় অস্থির হইয়া ঠাকুরদাস বাসা হইতে বহির্গত হইলেন এবং অন্যমনস্ক হইয়া ক্ষুধার যাতনা ভুলিবার পথে পথে ভ্রমণ করিতে লাগিলেন কিঞ্চিৎ পরেই তিনি এক দোকানের সম্মুখে উপস্থিত ও দণ্ডায়মান হইলেন দেখিলেন এক মধ্যবয়স্কা বিধবা নারী ওই দোকানে বসিয়া মুড়ি কি বেঁচিতেছেন ঠাকুরদাস তৃষ্ণার উল্লেখ করিয়া পানার্থে জল প্রার্থনা করিলেন তিনি সাদর ও সস্নেহ বাক্যে ঠাকুরদাসকে বসিতে বলিলেন এবং ব্রাহ্মণের ছেলেকে শুধু জল দেওয়া অবিধেয় এই বিবেচনা করিয়া কিছু মুরগি ও জল দিলেন ঠাকুরদাস যেরূপ ব্যগ্র হইয়া মুরগিগুলি খাইলেন তাহা একদৃষ্টিতে নিরীক্ষণ করিয়া ওই স্ত্রীলোক জিজ্ঞাসা করিলেন বাবা ঠাকুর আজ বুঝি তোমার খাওয়া হয় নাই তিনি বলিলেন না মা আজ আমি এখন পর্যন্ত কিছুই খাই নাই তখন সেই স্ত্রীলোক ঠাকুরদাসকে বলিলেন বাপা ঠাকুর জল খাইও না একটু অপেক্ষা করো এই বলিয়া নিকটবর্তী গোয়ালার দোকান হইতে সত্তর দই কিনিয়া আনিলেন এবং আরও মুরগি দিয়া ঠাকুরদাসকে পেট ভরিয়া ফলার করাইলেন পরে তাহার মুখে সবিশেষ সমস্ত অবগত হইয়া জিদ করিয়া বলিয়া দিলেন যেদিন তোমার এরূপ ঘটিবে এখানে আসিয়া ফলার করিয়া যাইবে পিতৃদেবের মুখে এই হৃদয় বিদারণ উপাখ্যান শুনিয়া আমার অন্তকরণে যেমন দুঃসহ দুঃখানল প্রজ্বলিত হইয়াছিল স্ত্রীজাতির জাতির উপর তেমনই প্রগাঢ় ভক্তি জন্মিয়াছিল কিছুদিন পরে ঠাকুরদাস আশ্রয়দাতার সহায়তায় মাসিক দুই টাকা বেতনে কোন স্থানে নিযুক্ত হইলেন এই কর্ম পাইয়া তাহার আর আহ্লাদের সীমা রহিল না পূর্ববত আশ্রয়দাতার আশ্রয়ে থাকিয়া আহারের ক্লেশ সহ্য করিয়াও বেতনের দুইটি টাকা যথানিয়মে জননীর নিকট পাঠাইতে লাগিলেন দুই তিন বছর পরেই ঠাকুরদাস মাসিক পাঁচ টাকা বেতন পাইতে লাগিলেন তখন তাহার জননীর ও ভাই অপেক্ষাকৃত অনেক অংশে কষ্ট দূর হইল এই সময়ে ঠাকুরদাসের বয়ক্রম তেইশ চব্বিশ বৎসর হইয়াছিল অতঃপর তাহার বিবাহ দেওয়া আবশ্যক বিবেচনা করিয়া তর্কভূষণ মহাশয় গোঘাট নিবাসী রামকান্ত তর্কবাগীশের দ্বিতীয়া কন্যা ভগবতী দেবীর সহিত তাহার বিবাহ দিলেন এই ভগবতী দেবীর গর্ভে আমি জন্মগ্রহণ করিয়াছি আমার যখন জ্ঞানোদয় হইয়াছে মাতৃদেবী পুত্রকন্যা লইয়া মাতুলালয়ে যাইতেন এবং এক যাত্রায় ক্রমান্বয়ে পাঁচ ছয় মাস বাস করিতেন কিন্তু একদিনের জন্য স্নেহ যত্ন ও সমাদরে ত্রুটি হইত না বস্তুত ভাগিনেই ও ভাগিনীয়ের পুত্রকন্যাদের উপর এরূপ স্নেহ প্রদর্শন অদৃষ্ট চরণ ও অশ্রুতপূর্ব ব্যাপার জ্যেষ্ঠা ভাগিনীয়ের মৃত্যু হইলে তদীয় একবর্ষীয় দ্বিতীয় সন্তান বিংশতি বৎসর বয়স পর্যন্ত আদ্যন্ত অবিচলিত স্নেহে প্রতিপালিত হইয়াছিলেন আমি পঞ্চমবর্ষীয় হইলাম বীরসিংহে কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালা ছিল গ্রামস্থ বালকগণ ওই পাঠশালায় বিদ্যাভ্যাস করিত আমি তাহার পাঠশালায় প্রেরিত হইলাম চট্টোপাধ্যায় মহাশয় সাথিশয় পরিশ্রমী এবং শিক্ষাদান বিষয়ে বিলক্ষণ নিপুণ ও সবিশেষ যত্নবান ছিলেন ইহার পাঠশালার ছাত্রেরা অল্প সময়ে উত্তমরূপ শিক্ষা করিতে পারিত এজন্য ইনি উপযুক্ত শিক্ষক বলিয়া বিলক্ষণ প্রতিপত্তি লাভ করিয়াছিলেন পাঠশালায় এক বছর শিক্ষার পর আমি ভয়ঙ্কর জ্বর রোগে আক্রান্ত হইয়াছিলাম আমি এ যাত্রা রক্ষা পাইব প্রথমত এরূপ আশা ছিল না কিছুদিনের পর প্রাণনাশের আশঙ্কা নিরাকৃত হইল একবারে বিজ্জ্বর হইলাম না অধিক দিন জ্বর ভোগ করিতে করিতে প্লিহার সঞ্চার হইল জ্বর ও পৃহা উভয় সমবেত হওয়াতে শীঘ্র আরোগ্য লাভের সম্ভাবনা রহিল না ছয় মাস হইয়া গেল কিন্তু রোগের নিবৃত্তি না হইয়া উত্তরোত্তর বৃদ্ধি হইতে লাগিল জননী দেবীর জ্যেষ্ঠ মাতুল রাধামোহন বিদ্যাভূষণ আমার পীড়াবৃদ্ধির সংবাদ পাইয়া বীরসিংহে উপস্থিত হইলেন এবং দেখিয়া শুনিয়া সাতিশয় শঙ্কিত হইয়া আমাকে আপন আলোয় লইয়া গেলেন মাতুলের সন্নিকটে কোটরি নামে যে গ্রাম আছে তথায় বৈদ্য উত্তম উত্তম চিকিৎসক ছিলেন তাহাদের অন্যতমের হস্তে আমার চিকিৎসার ভার অর্পিত হইল তিন মাস চিকিৎসার পর সম্পূর্ণ আরোগ্য লাভ করিলাম এই সময়ে আমার উপর বিদ্যাভূষণ মহাশয়ের ও তদীয় পরিবারবর্গের স্নেহ ও যত্নের পরাকাষ্ঠা প্রদর্শিত হইয়াছিল কিছুদিন পরে বীরসিংহে প্রতিপ্রেরিত হইলাম এবং পুনরায় কালিকান্ত চট্টোপাধ্যায় পাঠশালায় প্রবিষ্ট হইয়া আট বৎসর বয়স পর্যন্ত তথায় শিক্ষা করিলাম আমি গুরু মহাশয়ের প্রিয় শিষ্য ছিলাম আমার বিলক্ষণ স্মরণ হইতেছে পাঠশালার সকল ছাত্র অপেক্ষা আমার উপর তাহার অধিকতর স্নেহ ছিল আমি তাহাকে অতিশয় ভক্তি ও শ্রদ্ধা করিতাম পিতামহদেব রামজয় তর্কভূষণ অতিশার রোগে আক্রান্ত হইয়া ছিয়াত্তর বছর বয়সে দেহত্যাগ করিলেন তিনি নিরতিশয় তেজস্বী ছিলেন কোনো অংশে কাহারও নিকট অবনত হইয়া চলিতে অথবা কোনো প্রকারে অনাদর বা অবমাননা সহ্য করিতে পারিতেন না তিনি সকল স্থলে সকল বিষয়ে স্বীয় অভিপ্রায়ে অনুবর্তী হইয়া চলিতেন অন্যদীয় অভিপ্রায়ের অনুবর্তন তদীয় স্বভাব ও অভ্যাসের সম্পূর্ণ বিপরীত ছিল উপকার প্রত্যাশায় অথবা অন্য কোনো কারণে তিনি কখনো পরের উপাসনা বা আনুগত্য করিতে পারেন নাই তাহার স্থির সিদ্ধান্ত ছিল অন্যের উপাসনা বা আনুগত্য করা অপেক্ষা প্রাণত্যাগ করা ভালো তিনি নিতান্ত নিষ্প্রিয় ছিলেন এজন্য অন্যের উপাসনা বা আনুগত্য তাহার পক্ষে কস্মিন কালেও আবশ্যক হয় নাই তর্কভূষণ মহাশয় নিরতিশয় অমায়িক ও নিরহংকার ছিলেন কি ছোট কি বড় সর্ববিধ লোকের সহিত সমভাবে সদয় ও সাদর ব্যবহার করিতেন তিনি যাহাদিগকে কপটবাচী মনে করিতেন তাহাদের সহিত সাধ্যপক্ষে আলাপ করিতেন না তিনি স্পষ্টবাদী ছিলেন কেউ রুষ্ট বা অসন্তুষ্ট হইবেন ইহা ভাবিয়া স্পষ্ট কথা বলিতে ভীত বা সংকুচিত হইতেন না তিনি যেমন স্পষ্টবাদী তেমনই যথার্থবাদী ছিলেন কাহারও ভয়ে বা অনুরোধে অথবা অন্য কোনো কারণে তিনি কখনো কোনো বিষয়ে অযথা নির্দেশ করেন নাই তিনি যাহাদিগকে আচরণে ভদ্র তাহাদিগকে ভদ্রলোক বলিয়া গণ্য করিতেন আর যাহাদিগকে আচরণে অভদ্র দেখিতেন বিদ্যান ধনবান ও ক্ষমতাপন্ন হইলেও তাহাদিগকে ভদ্রলোক বলিয়া জ্ঞান করিতেন না তর্কভূষণ মহাশয় অতিশয় বলবান নিরতিশয় সাহসী এবং সর্বতভাবে অকুতভয় পুরুষ ছিলেন এক লৌহদণ্ড তাঁহার চিরসহচর ছিল উহা হস্তে না করিয়া তিনি কখনো বাটির বাহির হইতেন না তৎকালে পথে অতিশয় দুঃসুভয় ছিল স্থানান্তরে যাইতে হইলে অতিশয় সাবধান হইতে হইত অনেক স্থলে কি প্রত্যুষে কি মধ্যাহ্নে কি সায়াহ্নে অল্প সংখ্যক লোকের প্রাণনাশ অবধারিত ছিল এজন্য অনেকে সমবেত না হইয়া ওই সকল স্থল দিয়া যাতায়াত করিতে পারিতেন না কিন্তু তর্কভূষণ মহাশয় অসাধারণ বল সাহস ও চির সহচর সহায়তায় সকল সময়ে ওই সকল স্থল দিয়া একাকি নির্ভয়ে যাতায়াত করিতেন দস্যুরা দুই চারিবার আক্রমণ করিয়াছিল কিন্তু উপযুক্তরূপে আক্কেল সালামি পাইয়া আর তাহাদের তাহাকে আক্রমণ করিতে সাহস হইত না মনুষ্যের কথা দূরে থাক বন্য হিংস্রজন্তুকেও তিনি ভয়ানক জ্ঞান করিতেন না পিতামহদেবের দেহাত্ময়ের পর পিতৃদেব আমায় কলিকাতা আনা স্থির করিলেন তদনুসারে বারোশো পঁয়ত্রিশ সালের কার্তিক মাসের শেষভাগে আমি কলিকাতায় আনিত হইলাম বড়বাজার নিবাসী ভাগবত চরণ সিংহ পিতৃদেবকে আশ্রয় দিয়াছিলেন তদবধি তিনি তদীয় আবাসেই অবস্থিতি করিতেছিলেন যে সময়ে আমি কলিকাতায় আনিত হইলাম তাহার অনেক পূর্বে সিংহ মহাশয়ের দেহাত্মই ঘটিয়াছিল এক্ষণের তদীয় একমাত্র পুত্র জগদ্দুল্লভ সিং সংসারের কর্তা এই সময়ে বাবুর বয়ক্রম পঁচিশ বৎসর গৃহিণী জ্যেষ্ঠা ভগিনী তাহার স্বামী ও দুই পুত্র এক বিধবা কনিষ্ঠা ভগিনী ও তাহার এক পুত্র এইমাত্র তাহার পরিবার বাবু পিতৃদেবকে পিতৃব্য শব্দে সম্ভাষণ করিতেন সুতরাং আমি তাহার ও তাহার ভগিনীদিগের ভ্রাতৃস্থানীয় হইলাম তাহাকে দাদা মহাশয় তাহার ভগিনীদিগকে বড় দিদি ও ছোট দিদি বলিয়া সম্ভাষণ করিতাম এই পরিবারের মধ্যে অবস্থিত হইয়া পরের বাটিতে আছি বলিয়া একদিনের জন্যও আমার মনে হইত না সকলেই যথেষ্ট স্নেহ করিতেন কিন্তু কনিষ্ঠা ভগিনী রায়মনির অদ্ভুত স্নেহ ও যত্ন আমি কস্মিনকালেও বিস্তৃত হইতে পারিব না তাহার একমাত্র পুত্র গোপালচন্দ্র ঘোষ আমার প্রায় সমবয়স্ক ছিলেন পুত্রের উপর জননীর যেরূপ স্নেহ ও যত্ন থাকা উচিত ও আবশ্যক গোপালচন্দ্রের উপর রায়মনির স্নেহ ও যত্ন তদপেক্ষা অধিকতর ছিল তাহার সংশয় নাই কিন্তু আমার আন্তরিক দৃঢ় বিশ্বাস এই স্নেহ ও যত্ন বিষয়ে আমার ও গোপালের রায়মনির অনুমাত্র বিভিন্ন ভাব ছিল না ফল কথা এই স্নেহ দয়া সৌজন্য অমায়িকতা সদ্বিবেচনা প্রভৃতি সদ্গুণ বিষয়ে রায়মনির সমকক্ষ স্ত্রীলোক এ পর্যন্ত আমার নয়নগোচর হয় নাই এই দয়াময়ীর সৌম্যমূর্তি আমার হৃদয় মন্দিরে দেবমূর্তির ন্যায় প্রতিষ্ঠিত হইয়া বিরাজমান রহিয়াছে প্রসঙ্গক্রমে তাঁহার কথা উত্থাপিত হইলে তদিও অপ্রতিম গুণের কীর্তন করিতে করিতে অশ্রুপাত না করিয়া থাকিতে পারি না আমি স্ত্রীজাতির জাতির পক্ষপাতি বলিয়া অনেকে নির্দেশ করিয়া থাকেন আমার বোধ হয় সে নির্দেশ অসঙ্গত নহে যে ব্যক্তি রায়মণির স্নেহ দয়া সৌজন্য প্রভৃতি প্রত্যক্ষ করিয়াছে এবং ওই সমস্ত সৎগুলের ফলভোগী হইয়াছে সে যদি স্ত্রী জাতির পক্ষপাতি না হয় তাহা হইলে তাহার তুল্য কৃতজ্ঞ পামর ভূমণ্ডলে নাই আমি পিতামহী দেবীর একান্ত প্রিয় ও নিতান্ত অনুগত ছিলাম কলিকাতায় আসিয়া প্রথমত কিছুদিন তাহার জন্য যার পর নাই উৎকণ্ঠিত হইয়াছিলাম সময়ে সময়ে তাহাকে মনে করিয়া কাঁদিয়া ফেলিতাম কিন্তু রায়মনির স্নেহ ও যত্নে আমার সেই বিষম উৎকণ্ঠা ও উৎকট অসুখের অনেক অংশে নিবারণ হইয়াছিল এই সময়ে পিতৃদেব মাসিক দশ টাকা বেতনে জোড়াশাঁকো নিবাসী রামসুন্দর মল্লিকের নিকট নিযুক্ত ছিলেন বড় বাজারের চকে মল্লিক মহাশয়ের এক দোকান ছিল ওই দোকানে লোহা ও পিতলের নানাবিধ বিলাতি জিনিস বিক্রি হইত সে সকল খরিদ্দার ধারে জিনিসপত্র কিনিতেন তাহাদের নিকট হইতে পিতৃদেবকে টাকা আদায় করিয়া আনিতে হইত প্রতিদিন প্রাতে এক প্রহরের সময় কর্মস্থানে যাইতেন রাত্রি এক প্রহরের সময় বাসায় আসতেন এ অবস্থায় অন্যত্র বাসা হইলে আমার মতো পল্লীগ্রামের অষ্টমবর্ষীয় বালকের পক্ষে কলিকাতায় থাকা কোনো মতে চলিতে পারিত না গুরু মহাশয়ের পাঠশালায় যতদূর শিক্ষা দেবার প্রণালী ছিল কালীকান্ত চট্টোপাধ্যায়ের ও স্বরূপচন্দ্র দাসের নিকট আমার সে পর্যন্ত শিক্ষা হইয়াছিল অতঃপর কিরূপ শিক্ষা দেওয়া উচিত এ বিষয়ে পিতৃদেবের আত্মীয়বর্গ স্ব স্ব ইচ্ছার অনুযায়ী পরামর্শ দিতে লাগিলেন শিক্ষা বিষয়ে আমার কিরূপ ক্ষমতা আছে এ বিষয়ে আলোচনা হইতে লাগিল সেই সময়ে প্রসঙ্গক্রমে পিতৃদেব মাইলস্টোনের উপাখ্যান বলিলেন সে উপাখ্যান এই প্রথমবার কলিকাতায় আসবার সময় সিয়াখালায় সালিখার বাঁধা রাস্তায় উঠিয়া বাটনাবাটা শিলের মতো একখানি প্রস্থর রাস্তার ধারে পোঁতা দেখিতে পাইলাম কৌতূহলা বিষ্ট হইয়া পিতৃদেবকে জিজ্ঞাসা করিলাম বাবা রাস্তার ধারে শিল পোতা আছে কেন তিনি আমার জিজ্ঞাসা শুনিয়া হাস্যমুখে কহিলেন ও শিল নয় ওহার নাম মাইলস্টোন আমি বলিলাম বাবা মাইল স্টোন কিছুই বুঝিতে পারিলাম না তখন তিনি বলিলেন এটি ইংরেজি কথা মাইল শব্দের অর্থ আধ ক্রোশ স্টোন শব্দের অর্থ পাথর এই রাস্তার আধ আধ ক্রোশ অন্তরে এক একটি পাথর পোতা আছে উহাতে এক দুই তিন প্রভৃতি অঙ্ক খোদাই করা রয়েছে এই পাথরের অঙ্ক উনিশ উহা দেখিলেই লোকে বুঝিতে পারে এখান হইতে কলিকাতা উনিশ মাইল অর্থাৎ সাড়ে নয় ক্রোশ এই বলিয়া তিনি আমাকে ওই পাথরের নিকট লইয়া গেলেন নামটায় একের পিছে নয় উনিশ ইহা শিখিয়াছিলাম দেখিবা মাত্র আমি প্রথমে এক অঙ্কের তৎপরে নয় অঙ্কের উপর হাত দিয়া বলিলাম তবে এটি ইংরেজির এক আর এটি ইংরেজির নয় অনন্তর বলিলাম তবে বাবা ইহার পর যে পাথরটি আছে তাহাতে আঠারো তাহার পরটিতে সতেরো এইরূপে ক্রমে ক্রমে এক পর্যন্ত অঙ্ক দেখিতে পাইব তিনি বলিলেন আজ দুই পর্যন্ত অঙ্ক দেখিতে পাইবে প্রথম মাইলস্টোন যেখানে পোতা আছে আমরা সেদিক দিয়া যাইব না যদি দেখিতে চাও একদিন দেখাইয়া দিব আমি বলিলাম সেটি দেখিবার আর দরকার নাই এক অঙ্ক এইটিতেই দেখিতে পাইয়াছি বাবা আজ পথে যাইতে যাইতেই আমি ইংরেজির অঙ্কগুলো চিনিয়া ফেলিব এই প্রতিজ্ঞা করিয়া প্রথম মাইলস্টোনের নিকটে গিয়া আমি অঙ্কগুলি দেখিতে ও চিনিতে আরম্ভ করিলাম মন বেড় চটিতে দশম মাইলস্টোন দেখিয়া পিতৃদেবকে সম্ভাষণ করিয়া বলিলাম বাবা আমার ইংরেজি অঙ্ক চিনা হইল পিতৃদেব বলিলেন কেমন চিনিয়াছ তাহার পরীক্ষা করিতেছি এই বলিয়া তিনি নবম অষ্টম সপ্তম এই তিনটি মাইলস্টোন ক্রমে ক্রমে দেখাইয়া জিজ্ঞাসিলেন আমি এটি নয় এটি আট এটি সাত রূপে বলিলাম পিতৃদেব ভাবিলেন আমি যথার্থই অঙ্কগুলো চিনিয়াছি অথবা নয়ের পরে আট আটের পরে সাত অবধারিত আছে ইহা জানিয়া চালাকি করিয়া নয় আট সাত বলিতেছি যাহা হোক ইহার পরীক্ষা করিবার নিমিত্ত কৌশল করিয়া তিনি আমাকে ষষ্ঠ মাইলস্টোনটি দেখিতে দিলেন না অনন্তর পঞ্চম মাইলস্টোনটি দেখাইয়া জিজ্ঞাসা করিলেন এটি কোন মাইলস্টোন বলো দেখি আমি দেখিয়া বলিলাম বাবা এই মাইলস্টোনটি স্টোনটি ক্ষুদিতে ভুল হইয়াছে এটি ছয় হইবেক না হইয়া পাঁচ ক্ষুদিয়াছে এই কথা শুনিয়া পিতৃদেব ও তাহার সমভি বেহারীরা অতিশয় আহ্লাদিত হইয়াছেন ইহা তাহাদের মুখ দেখিয়া স্পষ্ট বুঝিতে পারিলাম বীরসিংহের গুরু গুরুমশায় কালীকান্ত চট্টোপাধ্যায়ও ওই সমভি বেহারে ছিলেন তিনি আমার চিবুকে ধরিয়া বেশ বাবা বেশ এই কথা বলিয়া অনেক আশীর্বাদ করিলেন এবং পিতৃদেবকে সম্বোধিয়া বলিলেন দাদা মহাশয় আপনি ঈশ্বরের লেখাপড়ার বিষয়ে যত্ন করিবেন যদি বাঁচিয়া থাকে মানুষ হইতে পারিবেক যাহা হোক আমার এই পরীক্ষা করিয়া তাহারা যেমন সকলে আহ্লাদিত হইয়াছিলেন তাহাদের আহ্লাদ দেখিয়া আমিও তদনুরূপ আহ্লাদিত হইয়াছিলাম মাইলস্টোনের উপাখ্যান শুনিয়া পিতৃদেবের পরামর্শদাতা আত্মীয়রা এক বাক্য হইয়া তবে ইহাকে রীতিমতো ইংরেজি পড়ানো উচিত এই ব্যবস্থা স্থির করিয়া দিলেন কর্নওয়াল স্ট্রিটে সিদ্ধেশ্বরীতলার ঠিক পূর্ব দিকে একটা ইংরেজি বিদ্যালয় ছিল উহা হের সাহেবের স্কুল বলিয়া প্রসিদ্ধ পরামর্শদাতারা ওই বিদ্যালয়ের উল্লেখ করিয়া বলিলেন উহাতে ছাত্রেরা বিনা বেতনে শিক্ষা পাইয়া থাকে ওই স্থানে ইহাকে পড়িতে দাও যদি ভালো শিখিতে পারে বিনা বেতনে হিন্দু কলেজে পড়িতে পাইবে। হিন্দু কলেজে পড়িলে ইংরেজি চূড়ান্ত হইবে। আর যদি তাহা না হইয়া ওঠে মোটামুটি শিখিতে পারিলেও অনেক কাজ দেখিবে। কারণ মোটামুটি ইংরেজি জানিলে হাতের লেখা ভালো হইলেও যেমন তেমন জমা খরচ বোধ থাকিলে সৌদাগর সাহেব দিগের হৌসে ও সাহেবদের বড় বড় দোকানে অনায়াসে কর্ম করিতে পারিবে। আমরা পুরুষানুক্রমে সংস্কৃত ব্যবসায়ী পিতৃদেব অবস্থার বৈগুণ্যবশত ইচ্ছানুরূপ সংস্কৃত পড়িতে পারেন নাই ইহাতে তাহার অন্তঃকরণে অতিশয় ক্ষোভ জন্মিয়াছিল তিনি সিদ্ধান্ত করিয়া রাখিয়াছিলেন আমি রীতিমতো সংস্কৃত শিখিয়া পাঠিতে অধ্যাপনা করিব এজন্য পূর্বোক্ত পরামর্শ তাহার মনোনীত হইল না তিনি বলিলেন উপার্জনক্ষম হইয়া আমার দুঃখ ঘুচাইবে আমি সে উদ্দেশ্যে ঈশ্বরকে কলিকাতায় আনি নাই আমার একান্ত অভিলাষ সংস্কৃত শাস্ত্রে কৃতবিদ্ধ হইয়া দেশে চতুষ্পাঠী করিবেক তাহা হইলেই আমার সকল ক্ষোভ দূর হইবেক এই বলিয়া তিনি আমার ইংরেজি স্কুলে প্রবেশ বিষয়ে আন্তরিক অসম্মতি প্রদর্শন করিলেন তাহারা অনেক পীড়াপিড়ি করিলেন কিন্তু তিনি কিছুতেই সম্মত হইলেন না মাতৃদেবীর মাতুল রাধামোহন বিদ্যাভূষণের পিতৃব্য পুত্র মধুসূচন বাচস্পতি সংস্কৃত কলেজে অধ্যয়ন করিতেন তিনি পিতৃদেবকে বলিলেন আপনি ঈশ্বরকে সংস্কৃত কলেজে পড়িতে দেন তাহা হইলে আপনকার অভিপ্রেত সংস্কৃত শিক্ষা সম্পন্ন হইবেক আর যদি চাকরি করা অভিপ্রেত হয় তাহারও বিলক্ষণ সুবিধা আছে সংস্কৃত কলেজে পড়িয়া যাহারা ল কমিটির পরীক্ষায় উত্তীর্ণ হয় তাহারা আদালতে জজ পণ্ডিতের পদে নিযুক্ত হইয়া থাকে অতএব আমার বিবেচনায় ঈশ্বরকে সংস্কৃত কলেজে পড়িতে দেওয়াই উচিত চতুষ্পাঠী অপেক্ষা কলেজে রীতিমতো সংস্কৃত শিক্ষা হইয়া থাকে বাচস্পতি মহাশয় এই বিষয়ে বিলক্ষণরূপে পিতৃদেবের হৃদয়ঙ্গম করিয়া দিলেন অনেক বিবেচনার পর বাচস্পতি মহাশয়ের ব্যবস্থায় অবলম্বনীয় স্থির হইল